Hello everyone, welcome back to my channel Swarupa's diary. নতুন বছর এটাই ফার্স্ট ভিডিও, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো আর নতুন বছর কেমন কাটাচ্ছ? আমার তো এখন অবধি ভীষণ ভালো কাটছে নতুন বছর। আর আজকে অনেক দিন পর ভিডিও করছি, কেননা সামনে যাচ্ছি হলো একটু ঘুরতে, তো সেটা তোমাদেরকে জানাবো বলে এলাম। তো আমি স্নান টান সেরে পুজো দিয়ে এসে এখন এই যে ছাদে বসেছি। প্রত্যেক দিনই এসে ছাদে বসে থাকি স্নান করে এসে একটু রোদে। তো সামনে একটু ভিডিও আসবে আর কি, ব্লগ, তো সেই জন্য আজকে একটু এলাম ভিডিও করতে। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি আর কি ট্যুরে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আমি জানিয়ে দেবো আস্তে আস্তে। আর যেহেতু ঘুরতে যাবো একটু টুকটাক কিছু না কিনলে হয় না, তো বেশ কয়েকদিন ধরে কিনছি। আর কি কিনবো, যেহেতু শীতকাল, মানে কোনো এমনি ড্রেস তো মানে কিনে কি হবে, সে সোয়েটার তো পরতেই হবে, তাছাড়া পুজোতে নিয়েছি, ওই জন্য বেশি কিছু কিনবো না, একটু টুকটাক যেগুলো কিনতে হয় তো ওগুলো আজকে ভাবছি কিনবো। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব আজকে। আর আমরা যাচ্ছি হচ্ছে বারোই জানুয়ারি রবিবার দিনকে রাতের বেলা, তো এটাকে বলে দিলাম। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বিকেলবেলা পড়িয়ে আমি এখন এসেছি বাজারে, আর আমি জুতো দেখছিলাম। মানে কি বলবো তোমাদের, আমার নতুন দুখানা জুতো ছিল, দেখছি যে ইঁদুরে পুরো নষ্ট করে দিয়েছে। এত কান্না পাচ্ছিল না আমার দেখে, কি বলবো।
তো এই যে বাড়ি আসলাম এইমাত্র, সাড়ে আটটা বাজে, মানে শীতের সন্ধ্যাতেই সাড়ে আটটাতেই মানে বাজার ফাঁকা। তো ফুচকাটাও খেতে পারলাম না, তো কি করবো, অনেক রাত হয়ে যাচ্ছে, আর একা একা কোনোদিন এত রাত অবধি বাইরে থাকিনি। তো এই যে কিছু নিয়ে এলাম কিনে, দেখি এর মধ্যে এটা হচ্ছে বোনের ওই হুডিগুলা, তো ওর সোয়েটার একটা নিয়েছি, বিস্কিট। এই বিস্কিটগুলো আমার দারুণ লাগে, দারুণ, ভীষণ ভালো লাগে। এটা একটা নিয়েছি, একটা বেকিং পাউডার ফুরিয়ে গেছিলো, কেক বানানো হচ্ছিলো না অনেক দিন। দুটো নেল পলিশ, নেল পলিশ যে কত আছে আমার, এই নেল পলিশ পুরো মানে একটা দোকান। আর এই যে একটু পরেও নিয়েছি হরেক রকমের। এর মধ্যে এখানে হচ্ছে একটা ক্লিপ নিয়েছি, আর একটা কানের বেশ ভালো লাগছিল তো এটা নিয়েছি। আর আমার জন্য একটা জুতো নিয়েছি। আর ফোনের এই গ্লাসটা চেঞ্জ করেছি, একদম পুরো নতুন চকচক করছে, কারণ কোনো একটা ফেটে গেছিলো। তো দেখি এটা, এই যে এইগুলো নিয়েছি, আর দেখালাম না অত খুলে। এই হচ্ছে বাজার। আরও কিছু নেওয়ার ছিল কিন্তু রাত হয়ে যাচ্ছিলো বলে আমি চলে এলাম, অন্য একদিনকে নিয়ে নেবো সেগুলো। আর এই যে আমি ঠান্ডাতে দেখো আর কি দেখাবো, ফোনের গ্লাসটা চেঞ্জ করে না একদম পুরো নতুন লাগছে। এত পরে ফোন আমার হাত থেকে পড়ে পড়ে একদম পুরো ফেটে গেছিলো, তো জন্য ভাবলাম যে দেখি আর কত ফাটতে পারে, দিয়ে চেঞ্জ করবো। এই যে এই কটা মাত্র আছে আমার নেল পলিশ, তার মধ্যে তো আজকে কোনটা নিয়ে এলাম, এটা তো এটা আর এটা নিয়ে এলাম আজকে। আর এই যে কটা রয়েছে, মানে দোকানে গেলেই আমার আর কি নেল পলিশ নিতে হবে, এরকম একটা ব্যাপার। খুব ভালো লাগে আর কি নেল পলিশ পরতে। এগুলো এখন গুছিয়ে রাখবো ঘরের মধ্যে সমস্ত কিছু।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আমি আবার বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়েই দেখি এই যে আমার জেঠিমা, দাদা, বৌদি সবাই বাজারে এসছে। তো ওটা আমার দাদার ছেলে। তো ওখান থেকে আমি একটা মায়ের জন্য কুর্তি নিলাম, জেঠিমা একটা কুর্তি নিচ্ছিল। আমার জন্য সেরকম বিশেষ কিছু কেনাকাটি করিনি, কারণ কিছুদিন আগে গিয়ে আমি একটা সোয়েটার নিয়ে এসেছি, সেটা শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই যে এটা মায়ের কুর্তি, আর এই যে আরেকটা নেল পলিশ নিয়ে এসেছি আজকে গিয়ে। আর এটা হচ্ছে আমার স্টুডেন্ট আমাকে দিয়েছে।
আজকের এই ভিডিওটা আজকে দিয়ে প্রায় তিন চার দিন হয়ে গেল, আমি এখনও শেষই করতে পারছি না। মানে সেই বুধবার থেকে স্টার্ট করেছি ভিডিও করার, আজকে হচ্ছে শনিবার, কাল রবিবার, কাল আমরা যাচ্ছি। দেখেছো, তোমাদেরকে তো জানানোই হয়নি কোথায় যাচ্ছি। তা আমরা যাচ্ছি অযোধ্যা পাহাড়, শুশুনিয়া পাহাড়, এখানেই মানে রাম মন্দির ওখানেই যাচ্ছি। আমরা বাড়ির অনেক ফ্যামিলি মেম্বারে মিলেই যাচ্ছি। তো বাস ছাড়ছে আমাদের বাদকুল্লা থেকে না, জালালখালি থেকে বাস ছাড়ছে। তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি যে কখন যাব, ভীষণ একটা মানে আনন্দের মধ্যে রয়েছি এখন। আর আমার এখন অবধি ব্যাগ প্যাকিংটা করা হয়নি, ওটা না হলে পরে শান্তি হচ্ছে না। ওটা আমি এখনই করব, ব্যাগটা গোছাবো। আর ওই জন্য ভাবলাম যে ভিডিওটা আগে শেষ করে আপলোড করে দিই, নয়তো কখন আর আপলোড করব। আর আজকে আমাদের বাড়ির পেছনে একটা বাড়িতে ছিল কালী পুজো, তো সেখানেই এতক্ষণ ছিলাম। তো এসে ভাবছিলাম ওখান থেকে এসে একবার ভিডিওটা করব। হয়তো মাইকের আওয়াজ পাচ্ছ, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে হবে, নয়তো কপিরাইট চলে আসতে পারে। তো চলো আর বেশি কিছু বলছি না, কারণ ভিডিওটা এখনই এডিট করে আপলোড করতে হবে, প্রচুর লেট হয়ে যাচ্ছে। আর কাল থেকে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওতে, সবাই কিন্তু অবশ্যই দেখো। তো আজকের মতো চলো, বাই।